الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة। আয়োজিত দিনব্যাপী হজ প্রশিক্ষণ কর্মশালা শেষ করে আপনার ঘর আমি গুনাহগার হাত উঠাইছি, কিন্তু আমার সাথে কত বড় বড় আলেম ওলামারা হাত উঠাইছে। আয় আল্লাহ তাআলা, কত সাদা দাড়িওয়ালা বান্দারা হাত উঠাইছে, যুবক ভাইয়েরা হাত উঠাইছে, তোমার ঘরের মেহমানরা সহ মা বোনেরা হাত উঠাইছে। আল্লাহ, যার হাত দোকানা পছন্দ হয় তার উসিলায় আপনি আজকের অনুষ্ঠানটা কবুল।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। শেষ তানভীর।
ধন্যবাদ। আমরা জানি যে আমাদের এই সংগঠনের সঙ্গে জন্মলগ্ন থেকে জড়িত আমাদের নাহার বক্সের স্বত্বাধিকারী কবির আঙ্কেল, তিনি এসেছেন, আমার বন্ধুর বাবা। এই আয়োজন সফল করতে তার বাসায় গিয়ে খাবার ছিল না, তিনি হোটেল থেকে নিয়ে এসে আমাদের দশ বারো জনকে খাইয়েছেন। এত একটা আন্তরিক মানুষ। আমাদের জমিদাতা, তিনি আমাদের হাজী কল্যাণের নিজস্ব কমপ্লেক্স তৈরি করবার জন্য জমি দেওয়ার ইচ্ছা প্রকাশ করে চাচাকে বলবো সালাম বিনিময় করার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার রহমতের দয়ার নজরটা ফিলিস্তিনের দিকে তাকান আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদের আপনি স্বাধীন করে দেন আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনি মুসলমান সহ গোটা বিশ্বের নির্যাতিত মুসলমানদের উপর আপনার খাস রহমত নাযিল করেন আল্লাহ। হায় আল্লাহ, কাফের মুশরিকদেরকে আপনি হেদায়েত দিয়ে দেন, এদের নসিবে হেদায়েত না থাকলে আপনি হালাক করে দেন আল্লাহ। আল্লাহ, যদি আমাদের ঘরের দরজায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, আমাদের হায়াতের জিন্দেগির কড়া নাড়া পড়বে, ঠিক ওই মুহূর্তে আমাদের সকলের জবান থেকে জারি করে দিয়েন কালিমা লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
তালবিয়া চলতে থাকবে। কয়েকটা ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়েছে, বিশেষ করে কোথাও আপনি আরোহণ করতে গেছেন তালবিয়া পাঠ শুরু করবেন, কোথাও অবতরণ করছেন তালবিয়া পাঠ করবেন, নামাজ শেষ হলো তালবিয়া পাঠ করবেন। আপনি মক্কা শরীফে গিয়ে কাবা ঘর যতক্ষণ দৃষ্টিগোচর না হবে, কাবা ঘর দেখবেন যখন, তালবিয়া পাঠ বন্ধ। আবার হজের সময় কি করবেন? আশা করি।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সম্মানিত জাহিদ হুজুরকে, অত্যন্ত চমৎকার।
অনেক গণ্যমান্য ব্যক্তি এবং উপস্থিত আপনারা যারা হজ করবেন তারাও এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমিও প্রথমে উমরা হজ করেছি, উমরা হজের পর তারপর দুই হাজার উনিশ সালে মেন হজ হজে আমি গিয়েছিলাম। তখন ওই সময় এত প্রশিক্ষণ ছিল না, তবে আমি ওমরা কিছু আমার জানা হয়ে গেছিল। তারপর পরে আমি উনিশ সালে হজ মেন হজটা আমি আমি করি, নিজে করি। এবং হজের ব্যাপারে আমি বলবো, আপনারা হয়তো আপনাদের সাথে গাইড যাবে, আপনারা মনে করবেন আপনাদের গাইড আপনার আপনাদেরকে দেখিয়ে রাখবেন, কিন্তু দেখবেন যে গাইড ওখানে হারিয়ে যাবে। মানে আপনারা যেটা শিখবেন সেটা আপনাদের কাজে লাগবে। এবং ওখানে আপনাদের সবচেয়ে যে পাথর মারা, পাথর মারার পর যে আপনারা হয়তো আট দশ এখানে হয়তো শিখে নেবেন, এইসব কাজে মানে হাঁটার ব্যাপার অনেক। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি দেখতে পাচ্ছি অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা একেবারে শেষ প্রান্তে, আমরা তাদের শুধু সালাম বিনিময়, আপনাদের জন্য তারা ব্যবসা বাণিজ্য ছেড়ে
ভালো থাকেন। সকাল নয়টা থেকে তিনটা পর্যন্ত অনেক কষ্ট করলেন আপনারা, আল্লাহ আপনাদের হজকে কবুল করুন, আমিন।
যে এতগুলো দিনের মানুষের হাজিরদের সামনে আমি খুব নগণ্য একজন মানুষ কথা বলতে পারছি, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমার বাবা মাও দুজনেই হাজি ছিলেন, বাবা প্রয়াত হয়েছেন, ওনার জন্য দোয়া চাই এবং আপনারা দোয়া করবেন আমি যত শীঘ্রই যেন আমি আমার পরিবারকে নিয়ে হজে যেতে পারি। আসসালামু আলাইকুম।
আমিন, আমিন।
আমিন, আমিন।
তিনি গাইনি বিশেষজ্ঞ ছিলেন, তিনি আজ আমাদের পৃথিবীতে নেই। আমরা সবাই দোয়া করবো আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করেন, সবাই বলি আমিন। আমরা এবার ওয়াসুল বাড়ি রাজ ভাইয়ের একটু সালাম বিনিময় শুনি।
রহমান রহিম। আপনারা যারা হজে যাচ্ছেন তাদের কাছে আমার আকুল আবেদন, আমাদের সকলের জন্য আপনারা দোয়া না। আল্লাহ তাআলা আমাকেও হজ হজের মতো পালন করেছে, দুই হাজার সতেরো সালে করছি আমি। আমার সাত ভাই বোন হজ করছে, আমার বাবা করছেন, আমার মা হজ করতে পারেন নাই। আমাকে দোয়া করবেন অতি সত্বর যেন আমি আমার মায়ের বদলা হজটা করতে পারি। এবং আপনারা আমার সালামটা বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক।
ভাই, আপনার ফোন কোথায়? আমার কাছে।